আপনি কিন্তু শিমুল তুলোর মতো সুন্দর মানুষ কিভাবে তুলোর মতো সুন্দর হয় সেটা বুঝলাম আপনি কি প্রেম করেন এইবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন বেচারা নির্ঘাত গভর্নরের স্বাক্ষর নিয়েছে নিজের জীবন উৎসর্গ করেছে মানে টাকার কাছে আর যেটা আমার বর্তমান নাম মানে আপনার প্রেমিক ওর কথা এখানে কেন আসছে আচ্ছা তাহলে কিন্তু তো আমার মতো এত সুদর্শন না সুদর্শন আপনি আচ্ছা বুঝলাম কিন্তু আমার বয়ফ্রেন্ড যে সুদর্শন না শীত আপনাকে কি বলবো বোঝা যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর ত্বক আয়নার মতো তীব্র শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র